নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, আমার এক্সপ্লোরার অনুশ্রীতে নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও সকলে খুব ভালো আছি। তো আজ আমি চলে এসেছি শিবরাত্রির আরেকটি ভিডিও নিয়ে। তো প্রথম ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন অবশ্যই ওটা আগে দেখে আসুন, তারপর এই ভিডিওটা দেখবেন। তো আজ আমি অনেক কিছু শিবরাত্রি নিয়ে তত্ত্বকথা বা তথ্য নিয়ে চলে এসেছি। আজ নিয়ে চলে এসেছি শিবরাত্রি পূজা কিভাবে করবেন, কখন করবেন, কোন বারে করবেন, কোন তারিখে করবেন। প্রথমেই বলি, শিবরাত্রি পড়েছে এবারে দুদিন ধরে। তো দুদিন কি কি বার পড়েছে বা কখন পড়েছে সেই আমি একটা ছবি আমি শেষে দিয়ে দেব। তো প্রথমে চলুন শিবরাত্রি পুজো কিভাবে করতে হয়, সেটা হচ্ছে চার প্রহরে চারবার পুজো করতে হয়। প্রথম প্রহরে দুগ্ধ অর্থাৎ দুধ দিয়ে পুজো করতে হয়। দ্বিতীয় প্রহরে দধি অর্থাৎ দই দিয়ে পুজো করতে হয়। তৃতীয় প্রহরে ঘৃত অর্থাৎ ঘি দিয়ে পূজা করতে হয়। আর চতুর্থ প্রহরে গঙ্গা জল, গঙ্গা জল দিয়ে পুজো করবেন। তো এই গেল চতুর্থ প্রহর, মানে চারটে প্রহরে চারবার চারটে জিনিস দিয়ে পুজো করার নিয়ম। তো প্রথমেই বলি মহাদেবকে পুজো জল ঢালার নিয়মটা। জল ঢালবেন তাম্রপাত্রে, কখনো জল ঢালবেন না। বিশেষ করে দই, দুধ এগুলো মিশিয়ে যে জলগুলো ঢালেন তাম্রপাত্রে নিয়ে, কখনোই ঢালবেন না, এতে কিন্তু মহাদেব রুষ্ট হন। সব থেকে খুব ভালো হয় যেটা হচ্ছে রূপার পাত্র। যদি তাও না থাকে স্টিলের পাত্রতে, স্টিলের কলসিতে করে ঢালতে পারেন, বা মাটির। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে মাটির পাত্র করে জল ঢাললে মহাদেব খুবই সন্তুষ্ট হন। তো তাই বলবো তাম্রপাত্রে কখনোই জল ঢালবেন না, মানে দুধ ঘি মিশ্রিত করে এই জলটা ঢালবেন না, অবশ্যই বারণ করব। তো পিতলের পাত্রে ঢালুন বা রূপা রূপার পাত্রে, যদি আপনাদের রূপার পাত্র থাকে তাহলে রূপার পাত্রে ঢালুন। আচ্ছা, এরপর বললো বিল্লপত্র বা বেল পাতা কটা দিয়ে মহাদেবকে পুজো করতে হয়। তো যার যেমন ক্ষমতা বা যার কাছে যটা থাকবে সে তটা দিয়েই পুজো করতে পারেন। কিন্তু মহাদেবের আরেক নাম হচ্ছে রুদ্র। রুদ্র মানে হচ্ছে একাদশ। তাই একাদশ মানে এগারোটা বেলপাতা দিয়ে মহাদেবকে পুজো করলে মহাদেব খুবই সন্তুষ্ট হন। তো বেলপাতা দিয়ে যখন পুজো করবেন, বেলপাতার যে ডান্ডিটা থাকে সেই ডান্ডিটা ভেঙে পুজো করবেন, মানে ভগবান শিবের অর্পণ করবেন। আর বেলপাতা যদি তিনটে পাতা থাকে ভালো, তিনটে পাতা থাকলে তো অতি উত্তম, আর না থাকলে যেরকম থাকবে সেই রকম দিয়েই মহাদেবের পূজা করতে পারেন। তো আর হচ্ছে শিবের চান করা জল, মানে স্নান জল যেটাকে বলা হয়, সেটা কখনোই পান করবেন না, সেটা কখনোই পান করবেন না। আর কিভাবে কি করবেন শিবের জল সেটা আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে বৃদ্ধাঙ্গুলি, মানে যেটা আমরা বলি বুড়ো আঙুল, বৃদ্ধাঙ্গুলি, তার পাশে হচ্ছে তর্জনী, আর শেষ হচ্ছে কনিষ্ঠা। তো মাঝের দুটো আঙুল মানে অনামিকার মধ্যমাকে মুড়ে নিয়ে এই তিনটে আঙুলকে একসাথে করলে তো দুটো চোখে দুটো আঙুল, যেমন বৃদ্ধাঙ্গুলি আর কনিষ্ঠা হচ্ছে দুটো চোখে দেবেন, মানে চান জলের মধ্যে এই তিনটে আঙুলকে ডুবিয়ে বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠা দুটো চোখে দেবেন, আর তর্জনীটা কপালে দেবেন, কারণ মহাদেব ত্রিনয়ন মানে মহাদেবের তিনটে নয়ন, তাই এইভাবে চাঞ্জলটাকে নিয়ে মাথায় ঠেকাবেন। বুঝতে পারলেন আশা করি কিভাবে আমি বললাম, না হলে আমি শেষে ছবি দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন কিন্তু। আর পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো শিব হলেন মহাভাগবতের এক মহাভাগবত, দ্বাদশ ভাগবতের একটি ভাগবত, শম্ভু স্বয়ং শম্ভু দেবাদিদেব মহাদেব। আশা করি আপনারা শিবের পুজোর নিয়ম জানেন। যেমন শিবলিঙ্গ সবসময় উত্তর দিকে, শিবের লিঙ্গের যে এটা থাকে সেটা উত্তর দিকে মুখ করে রাখতে হয়। আর যখন শিবরাত্রি পূজা করতে বসবেন তখন অবশ্যই উত্তর দিকে মুখ করে পূজা করতে বসবেন, এটাই। আর শিবলিঙ্গের মধ্যে তিন দেবতা বিরাজমান। শিবলিঙ্গ শুধুমাত্র শিবেরই লিঙ্গ নন, সেখানে ব্রহ্মা, স্বয়ং বিষ্ণু আর দেবাদিদেব মহাদেব, তিন দেবতা বিরাজমান। তুলসী পাতা কখনোই শিবের পুজোয় ব্যবহার করবেন না, কখনোই করবেন না। শিব দুর্বাতে খুব সন্তুষ্ট, তাই দুর্বা দিয়ে শিবের পূজা অবশ্যই করবেন। আর হচ্ছে শিবলিঙ্গ পূজার বিধি বলে দিলাম, উত্তর দিকে মুখ করে অবশ্যই বসবেন। আর যেটা হচ্ছে বাড়িতে দুটো শিবলিঙ্গ কখনোই রাখবেন না, বাড়িতে দুটো শিবলিঙ্গ রাখা কখনোই উচিত নয়। যেখানে হোক একটাই শিবলিঙ্গ রাখবেন, একটাই শিবলিঙ্গের পুজো করবেন। আর শিবরাত্রি পূজার নিয়ম, পূজা কিভাবে করবেন সেটা হচ্ছে আগের দিন সংযম মানে হব্বিষ্য হব্বিষ্যান্ন খেয়ে সংযম করবেন। সংযম করার পরের দিন যারা নির্জলা উপবাস থাকেন, নির্জলা উপবাস থেকে বাবাকে চার প্রহরে চারবার পুজো করে পরের দিন পয়োধি খেয়ে ব্রাহ্মণ ভোজন করিয়ে তারপর নিজে অন্ন গ্রহণ করার পর উপবাস সমাপন করবেন। এতে ভগবান শিব খুবই সন্তুষ্ট হন। ভগবান শিব অল্পেতেই সন্তুষ্ট হন, সেটা আপনারাও জানেন। তাই এইভাবে পুজো করবেন। আর কত তারিখে কিভাবে পুজো, সেটা হচ্ছে শুক্রবার, শুক্রবার আটই মার্চ অর্থাৎ চব্বিশে ফাল্গুন চতুর্দশী তিথি রাত আটটাতে পড়ছে। পরের দিন মানে শনিবার নয়ই মার্চ পাঁচটা তেতাল্লিশ মিনিটে ছাড়ছে। নয়ই মার্চ সন্ধ্যাবেলা পাঁচটা তেতাল্লিশ মিনিটে ছাড়ছে। তো তাই শুক্রবার আটটা দশ মিনিট দশটা মানে আটটা থেকে দশটা পর্যন্ত জল ঢালার নিয়ম যদি পারেন তখন পুজো, মানে সারাদিন নির্জলা উপবাস থেকে শুক্রবার দিন সন্ধ্যা আটটার পর পুজো শুরু করতে পারবেন। আর শনিবার সারাদিন চতুর্দশী তিথি আছে সন্ধ্যা পাঁচটা তেতাল্লিশ অবধি, মানে সন্ধ্যাবেলা পাঁচটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত শিবরাত্রি মানে চতুর্দশী তিথি রয়েছে। তো যেটা আপনাদের মনে হবে যেরকমভাবে সুবিধা সেইভাবে করবেন। আর অবশ্যই শিবরাত্রি ব্রত করে কেউ পঞ্চশস্য দানা খাবেন না। যেমন একাদশীর যেটা আমরা পঞ্চশস্য দানা খাই না, সেইভাবেই পঞ্চশস্য দানা কিন্তু শিবরাত্রি উপবাস করে খাওয়া চলবে না কোনোভাবেই, তাতে শিব কিন্তু রুষ্ট হবেন। শিবের পূজা মন থেকে করুন, শুধুমাত্র বিল্লপত্র, গঙ্গা জল, দধি মানে দই, দুধ, ঘি, মধু এই সমস্ত জিনিস দিয়ে করুন, শিব এতেই সন্তুষ্ট। আর যদি পারেন এগারোটি বেলপাতা দিয়ে শিবের অভিষেক করুন, কারণ শিব এগারোটি বেলপাতাতে খুবই সন্তুষ্ট হন। এবার না থাকলে সেটা আপনাদের কাছে একটা থাকলে একটা দিয়েও করতে পারেন, দুটো থাকলে দুটো, তিনটে থাকলে তিনটে, যেটা থাকবে সেটা দিয়েও করতে পারেন। অনেক সময় অনেক জায়গায় পাওয়া যায় না, হয়তো বেলপাতা আমরা খুঁজি কোথাও, হয়তো দেখলাম বেলপাতা যে তিনটে পাতা যেটা ত্রিনয়ন যেটা বলা হয়, তো সেই পাতার একটা থাকলো আর একটা থাকলো না, যেটাম থাকবে সেরকম দিয়েই মহাদেবকে পুজো করবেন। আর মহাদেবের ইষ্ট দেবতা হলো ভগবান কৃষ্ণ। তো শেষে বলি হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। আশা করি আমার এই তত্ত্ব কথা, আমার এই তথ্য খুবই ভালো লেগেছে আপনাদের কাছে, অনেকটা মানে অজানা তথ্য জানা। তো শিবের চান জল খাওয়ার নিয়মটা আমি দেখিয়ে দিই। এই যে আঙুল দুটো এরকম করে, এই যে এরকম, এইটা যাবে ডান চোখে, কনিষ্ঠা যাবে বাঁ চোখে, আর তর্জনী যাবে কপালে। তো এইভাবে চান জলে ডুবিয়ে তিন নয়নে ঠেকাবেন। শিবের চান জল কখনোই পান করবেন না। এই নিয়মটা আমি একবার দেখিয়ে দিলাম আপনাদের, আশা করি ভালো লেগেছে।